আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সন্তানের জন্য অধিক সম্পদ রেখে যাওয়ার চেয়ে সন্তানকে আদর্শ মানুষ রূপে এই পৃথিবীর বুকে রেখে যাওয়ার চেষ্টা করাটা সর্বাধিক গুরুত্বপূর্ণ একটি কাজ। কেন বললাম? আমার হাতে একটা পেপারস দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন এবং আপনারা আপনারাও এর কোনো না কোনো সাক্ষী আছেন। আমাদের পরিবারগুলোতে, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে এমন ভূমিদস্যুরা রয়েছে। আপনাদের যে দলিলটা দেখাচ্ছি, যে এই দলিলটার দিকে আপনারা একটু এখানে ফোকাস দিয়ে তাকান, যে চার একর সত্তর শতাংশ জমি, চার একর সত্তর, তার মানে প্রায় পাঁচ একর জায়গা একটা দলিলের মধ্যে যিনি একজন গ্রহীতা রয়েছেন তিনি নিয়েছেন তার বাবার কাছ থেকে, তার চাচার কাছ থেকে নিয়েছেন প্রায় পাঁচ একর সম্পত্তি। এবং আমাদের অত্র নাজিরপুরে এত পরিমাণ জায়গা কেউ একক দলিলে কিনছে বলে আসলে মানে খুঁজলে পাওয়া যাবে না। কিন্তু চিন্তা করুন, চার একর সত্তর শতাংশ জমি তিনি লিখে নিয়েছেন। কেন লিখে নিয়েছেন? আমাদের ঠকানোর জন্য, আমাদের ঠকানোর জন্য তিনি লিখে নিয়েছেন। আশ্চর্যজনক বিষয় হলো সেটা কি, এই যে দলিলটা করেছেন, এই দলিলটা তিনি আসলে হজম করতে পারেন নাই। কেন পারেন নাই সেই গল্পটা আপনাদের কাছে একটু শেয়ার করি। আমাদের এখানে নাজিরপুরে প্রায় পনেরো বছর পূর্বে এখানে একটা রেকর্ড জরিপ চলে গেছে। সেই সময় এই দলিলটা করা হয়েছিল যে আমাদের ঠকানোর জন্য। কিন্তু আল্লাহ আসলে যদি চক্রান্তকারীর চক্রান্তকে ধূলিসাৎ করে দেন, তাহলে কোনো চক্রান্তকারীর সম্ভব না চক্রান্ত করে সফল হওয়ার জন্য। কেন বলি? কারণ এই যে দলিলটা করছেন যে তার বাবা চার একর সত্তর শতাংশ জায়গা বাবার থেকে লিখে নিলেন, তো এখানে যিনি নিলেন দলিল গ্রহীতা, তার জন্মের আট বছর পূর্বে এই দলিল হয়েছে। এটা আসলে হাস্যকর। তার মানে এখানেই ধরা খেয়েছেন। কারণ এই দলিলটা দেখা যাচ্ছে যে চৌষট্টি সনে, মানে উনিশশো চৌষট্টি সনে এই দলিলটা রেজিস্ট্রি হয়েছে, কিন্তু তার জন্ম হয়েছে সত্তরেরও পরে, আট থেকে দশ বছর পূর্বে, তার জন্মের পূর্বে দলিল হওয়াটা কি আসলে সম্ভব? আপনারা বুঝতে পারছেন আসলে এটা জাল দলিল, এটা কিন্তু প্রকাশ পেয়ে গেছে। এবং এই জাল দলিলটা কিভাবে প্রকাশ পেয়ে যায়, যারা টাকা খেয়ে তাকে এই জাল দলিল করার মানে জন্য সহযোগিতা করছেন, তাদের মধ্যে একজন ভাইকে জানাই দেয়, অমুক তোমাদের সে তো একটা জাল দলিল করছে, কারণ ওই টাকা পয়সায় তাদের সাথে মিলজাল হয় নাই, তো সে ফাঁস করে দিছে। তারপর এই দলিল যখন আসে তখন রেকর্ডের সময় সে কিন্তু এটা সাবমিট করতে পারে নাই, কারণ আমাদের পরিবার অলরেডি এই বিষয়টা ফাঁস করে দিছে। যদি তিনি এই ধরনের দলিল তোলার চেষ্টা করেন তাহলে আমরা পুলিশের কাছে তুলে দেব তার এই দলিল সহ। তারপর তিনি আর কিন্তু তার এই চক্রান্ত করার দলিলটাকে তিনি প্রেজেন্ট করতে পারেন নাই। এভাবে কিন্তু আমাদের সমাজে, আপনাদের পরিবারে বা বিভিন্ন পরিবারে এই ধরনের চক্রান্তকারী ব্যক্তিরা কিন্তু মানুষের সম্পদ আত্মসাৎ করার জন্য এই ধরনের ফাঁদ তৈরি করতে পারে। কারণ আমি দেখেছি এত সহজ সরল এবং মানুষের পক্ষে এত বড় মানে জালিয়াতির আশ্রয় নেওয়া, এটা আমরা স্বাভাবিকভাবে ভাবতে পারিনি, আমাদের আত্মীয় স্বজনরা কেউ ভাবতে পারতেছে না। তথাপিও তার ধারা হয়ে গেছে এই ধরনের ঘটনা। কিন্তু আসলে কি আমরা এই দুনিয়ার বুকে এই ধরনের চক্রান্ত করে দুনিয়ার কিছু জমি হয়তো আমি আত্মসাৎ করতে পারি, কিন্তু এর একটা ফলাফল দুনিয়া এবং আখেরাতে পেতে হবে, এই জিনিসটা আমরা ভুলে যাই। এবং তিনি চক্রান্ত করে এই দলিলের পিছনে অনেক টাকা তিনি খরচ করছেন এবং যাদের নিয়ে করছেন তারা টাকা খেয়ে খেয়েছে, কিন্তু যিনি করেছেন তিনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। এই ধরনের কর্মগুলো আসলে আমাদের করা উচিত নয়। তাই বলি সন্তানের জন্য অধিক সম্পত্তি রেখে যাওয়া দোষের কিছু নয়, কিন্তু আপনি আপনাদের এবং আমাদের প্রত্যেকের উচিত সন্তানের জন্য একর একর সম্পত্তি নয়, সন্তানের জন্য সঠিক আদর্শবান শিক্ষা এবং আদর্শরূপে গড়ে তোলা এবং তাদের জন্য সাধ্য অনুযায়ী সম্পদ রেখে যাওয়া, এটা আমাদেরকে ইসলাম তাগাদা দেয়। আমাদের এই বিষয়গুলো ভাবার দরকার। এবং যারা আছেন এই ধরনের চক্রান্তকারী ভূমিদস্যুরা যারা রয়েছেন, যে আমি আমার চারদিকে তাকাই অনেককেই পাই, আমি আপনাদের কাছে বিষয়টা তুলে ধরলাম। এই ধরনের বিষয়গুলো আপনাদের আপনার আপনার সাথে চলাফেরা করতেছে, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে আপনাকে ঠকাতে যাচ্ছে, আপনি মানে ঠকানোর জন্য ষড়যন্ত্র করতেছে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু এই ধরনের ব্যক্তিবর্গগুলো রয়েছে, তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েত কামনা করি। এবং আপনারা সতর্ক থাকুন যে এই ধরনের কোনো ফাঁদে আপনি পড়ছেন কিনা বা পড়তে পারেন কিনা, এই কারণে চোখ কান দৃষ্টি আপনারা খোলা রাখবেন।